শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন 5:30 মতন বাজে, দুই মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি আমরা দুজনে ছাদে। তো ছাদে গাছে জল দিচ্ছে, দেখো গাছগুলো খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা রোদে আর কি। তো অনেক রকমের অনেক পদে গাছ আছে, তোমরা তো জানোই, আজকে আর দেখালাম না, তাও এক পাক দেখিয়ে নিই, ঘুরিয়ে নিই। আর সারা সন্ধে কী করি আর রাত্রিরে রান্নাবান্না কী করবো তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর আজকে একটা দারুণ জিনিস হবে, সেটাও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। বলো
এই গাছটা আবার তিনটে গোলাপ, একটা দুটো তিনটে।
কোনটা গো? এই গাছটা ছোট ছোট কেমন যেন হচ্ছে, যাই হোক। তো বন্ধুরা দেখো আমাদের এটা কি গাছ যেন বলে গো? নয়নতারা। এই নয়নতারাটার কিন্তু কালারটা একটু ডিপ কালার। আর এদিকে অনেক গাছ হয়েছে, নয়নতারা গাছ অনেক হয়েছে, ওই দিকটাও একটা হয়েছে। আর এটা হচ্ছে সাদা ফুল, জবার কুড়ি হয়েছে। আর এই যে টমেটো পাকবে, টমেটো পাকছেও না, কাঁচাচ্ছে না কি বলো তো ব্যাপারটা।
এটা তো ছোট।
আর এটা দেখো, এটা হচ্ছে ফুটি গাছ, তাই তো?
হুম।
এই ফুটি গাছ, ফুটি নিয়ে এসেছিলো নকুর ড্যাডি, সেই ফুটি খেয়ে আমরা বীজ ফেলেছিলাম। আর এই দেখো, এই গাছগুলো ওই লাল লাল ফুলের কিন্তু বীজ দিয়েই হয়েছে, কিন্তু হয়েছে সাদা, তিথি লক্ষণের ব্যাপার আছে। তো দেখতে পাচ্ছ এই সাদা সাদা ডাঁটি মানে সাদা ফুলই হবে। আর এখানে তো দিনের বেলায় এত অজস্র ফুল ফোটে, টাইম ফুল, আমরা তো টাইম ফুল বলি, তো ফোটে, তো সেটা মানে দেখানোর মতন এত সুন্দর লাগে, তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক বন্ধুরা, যাওয়া যাক এবার নিচে, সঙ্গে থাকো। মা থাকলে পুজো সন্ধে দুটোই দেয় মা, আর আমি ধুনোটা দিই সন্ধেবেলায়, গঙ্গা জল ছিটাই। তো ঘরের কাজ হওয়ার পর থেকে বন্ধুরা ঠাকুর ঘর নেই তো খুব অসুবিধা হচ্ছে আমাদের। এখানে ঠাকুর রাখছি একবার, ওখানে ঠাকুর রাখছি একবার। তো ধূপকাঠি জ্বালালাম আর দিলাম ধুনো, তারপরে চলে যাব নিচে এখন। বন্ধুরা সারা ঘর হয়ে গেছে ধোঁয়া ধোঁয়া, সন্ধে ছিল বলে আর কি বিছানাটা তুললাম না। আর 6:30 বাজে। আর এদিকে দেখো ধুনো ধরিয়েছি। আর এখানে আমার দেওর এনেছিল ফুটি, ফুটি তাই তো, ফুটি। তো এই বাটিতে রাখছো আমাদের জন্য, আর এটা মেয়েদের জন্য রেখে দাও। এটা আবার চিনি দিয়ে খেতে হয়, অতটা পাকা পাকা লাগছে না তো। হ্যাঁ, এই নীলু পড়তে চলে গেছে, টাটা।
চলো বন্ধুরা, চিনি দিয়ে মাখিয়ে খাই তো তখন।
চিনি দেয় না।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9টা, আর আমি ভাবলাম যে অনেক আগে এসে রান্না করব, কিন্তু সেটা আর হয়ই না। টকুটাটিকে বলেছিলাম 10:30টার মধ্যে আমরা ঘুমিয়েই পড়বো, কি জানি কি হবে। তো যাই হোক, চটপট করে রান্নাটা করে ফেলি বন্ধুরা। তো আজকে করব রুটি আর তরকা। তো এটা করতে বেশি সময়ও লাগে না। পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুটাকে শুধু ছাড়িয়েছি, আর গোটা মুগ যেটাকে তরকার ডাল বলে, তো সেটাকে ধুয়ে প্রেশারে বসিয়েছি, এখনও ঢাকনা দিইনি। চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো বন্ধুরা, তরকার ডাল, তরকার ডালটাকে আর কি সেদ্ধ করব, একটু নুন দিয়েছি। তো আর এদিকে নিয়েছি ডিম, তো চারটে ডিমই যাবে না। আলুটা কাটবো একদম আলু চচ্চড়ির মতন। পেঁয়াজ নিয়েছি এখানে, সব এলোমেলো হয়ে গেছে। পেঁয়াজ নিয়েছি, তো এই পেঁয়াজটুকুনিই দেবো, আর ওই পেঁয়াজটা, এই পেঁয়াজটা খাবো আর কি কাঁচা। শুকনো লঙ্কা নিয়ে আসলাম, আর এই মানে তরকা দিয়ে যদি শুকনো লঙ্কা না দিই না ভালো লাগে না। তো যাই হোক, চলো রান্না বান্না করি। এটাতে আটা মাখবো, এটাতে আলু ধোবো, তাই জন্য সব এখানে রয়েছে। আর দুধটা রাখতে হবে ফ্রিজে। এদিকে দেখো বন্ধুরা, থামস আপ ফেলে মেয়েরা কী কাণ্ড করেছে। দুপুরবেলায় ওরা ঘুমায় না আর এরকম করতে থাকে। তো দেখো ফ্রিজের অবস্থাটা ভীষণই খারাপ, ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে। তো ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব, কবে যে করবো জানি না। এখানে কি আছে? এখানে মাছ আছে, ছোটো ছোটো মাছ রেখেছিলাম, সে মাছ আছে, ভোলা মাছ আছে, বাবা থাকলে খাওয়া হয়ে যেত। আর তরমুজের আইসক্রিম তোমরা তো দেখেছিলে আগে, তো সেটা কি দুটো আইসক্রিম আছে, ভেঙে ফেলেছে তরমুজের মানে আইসক্রিমের আর কি এই কন্টেনার ডাব্বাটাকে ফাটিয়ে ফেলেছে। আর এদিকে আছে একটা পেপসি। তো চলো কিনা নেই, অনেক অনেক কিছু আছে কিন্তু অগোছালো নোংরাভাবে আছে, তো পরিষ্কার করতে হবে। তো দেখো ধনেপাতা কুচানো দিয়েছি, আর একটুখানি দিলাম তরকা মশলা, আগেও একটুখানি দিয়েছিলাম। তো দেখো কেমন হয়েছে, কালারটা তো ভালো লাগছে। আমি এখনও টেস্ট করিনি, আর যদিও নুনটা একটু কম দিয়েছি, কারণ ইয়ে দিয়ে খাওয়া হবে তো রুটি দিয়ে। আর এই যে রুটি, তো চলো বন্ধুরা এটার মধ্যে রাখি। নগু ড্যাডি বসে বসে সে কখন থেকে খেলা দেখছে, আর দুই মেয়েকে খাওয়ানো কমপ্লিট তখন। তো বলে কি আমার খাবারটা নিয়ে আসো, এখানে আমি খাই। তো ওর খাবারটা নিয়ে চলে আসলাম, আর আমি যেখানে আর কি খাই সেখানেই খাবো। তো ভাবলাম ওর ভিডিওটা করি, আর ওর সামনে যেই না গিয়ে বসেছি, বলছে দাঁড়াও তোমাকে এক গাল দিই, খাও, তারপরে তোমারটা তুমি খাও। কারণ ওই ঘরে দুই মেয়ে বসে রয়েছে, তাদেরকে আর কি বিছানা টিছানা করে দিতে হবে, কারণ বাবা মা তো নেই। দুই মেয়ে আর আমি ওই ঘরে শুই, বাবা মার ঘরে, আর আমাদের ঘরে নকুর ড্যাডি ঘুমায়। তো যাই হোক, এক গাল দেওয়ার পরে পেঁয়াজ খেলাম, শশা খেলাম, মনটা শান্তি হয়ে গেল সত্যি কথা।
আর দুই মেয়েকে বলছি যা ওই ঘরে তোরা ফ্রেশ হয়ে ওই ঘরে তোরা বিছনা কর, বিছনা করে আর কি সুন্দর করে পরিপাটি করে ঘুমা। না, ওরা ফোন দেখবে, ওরা 5-10 মিনিট তো ফোন দেখবেই। আর ফোন দিলে 5-10 মিনিট কখন চলে যায় কোনো ঠিক নেই। তো যাই হোক, আজকে ছোটো মেয়ে দেখছে গোপাল ভাঁড় অনেক দিন পর। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।